কোটা সংস্কারে সংসদে জরুরি অধিবেশন ডেকে আইন পাশ করার দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। আজ বিকেলে সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও সমাবেশের ঘোষণা দিয়েছেন তারা। এর আগে বৃহস্পতিবার বিকেলে কোটা সংস্কারের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এছাড়া গুরুত্বপূর্ণ আরও কিছু সড়কে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ঘোষণা অনুযায়ী বিকেল পাঁচটার দিকে পুলিশের ব্যারিকেড পেরিয়ে শাহবাগের দিকে এগিয়ে যায় কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের একটি অংশ বিএসএমএমইউর ফটকের সামনেও অবস্থান নেয়। এ সময় আন্দোলনকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বারবার মাইকিং করে পুলিশ। দুই পক্ষের মধ্যে দীর্ঘ সময় ধরে উত্তেজনা চললেও তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
তারা এখন পর্যন্ত শান্ত আছে, তো আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করছি খুব তাড়াতাড়ি তারা রাস্তা থেকে ফিরে যাবে।
কোটা সংস্কারে নির্বাহী বিভাগের স্পষ্ট ঘোষণা ছাড়া আন্দোলন থেকে না সরার ঘোষণা দেন শিক্ষার্থীরা।
পরিপত্র পরিপত্র খেলা, কানাকে হাইকোর্ট দেখানোর যে খেলা, এই খেলায় শিক্ষার্থীরা থাকতে চায় না।
বর্তমানে যে আন্দোলনটা চলছে সেটা এক দফা দাবিতে, কারণ আমরা চাই এই যে চলমান কোটা ব্যবস্থা আছে এর একটা স্থায়ী সমাধান।
শাহবাগ ছাড়াও বিকেল তিনটার পর রাজধানীর ফার্মগেট, পল্টন সহ গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক অবরোধ করে রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আগারগাঁও এলাকায় অবস্থান নেয় কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাতটা পর্যন্ত অবস্থান করে কোটা সংস্কারের দাবি জানান তারা।
মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা কিংবা আরও যেগুলো কোটা আছে সবগুলো একটা সীমিত পর্যায়ে নিয়ে এসে সবার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে আমাদের মূলত দাবি।
কোটা আন্দোলনের সংস্কার হয়ে ন্যূনতম পর্যায়ে কমপক্ষে সেটা যৌক্তিকভাবে সমাধান করে পাঁচ পার্সেন্টের যেন আনা হয়।
রাত নয়টায় শাহবাগে এক সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা। সংসদে আইন পাশের মাধ্যমে কোটার যৌক্তিক সংস্কারের দাবি জানান তারা।
এখনো সময় আছে, কোনো ধরনের টাল বাহানা না করে সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। জরুরি অধিবেশন ডেকে সংসদে কোটার আইন পাশ করতে হবে।
গত পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালে হাইকোর্টের পর আন্দোলনে নামে শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীরা। যদিও বুধবার হাইকোর্টের ওই রায় এক মাসের স্থগিতাবস্থা দেয় আপিল বিভাগ। Mahmuda Moumita, Independent News, Dhaka.